আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য সবার কাছে দুঃখিত, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। বাট আবারও নিয়মিত হচ্ছি। তোমরা ইতিমধ্যে আমরা আজকে অষ্টম পর্বতে চলে আসছি কিন্তু। তো গত লেসন অথবা গত পর্বটি, গত ভিডিওগুলি যারা মিস করেছো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ অবশ্যই তোমরা সেগুলো দেখে নেবে, নাহলে কিন্তু তোমরা বেসিক থেকে অ্যাডভান্সে যেতে পারবে না। ওকে, সো সে ভিডিওর লিঙ্কগুলি প্লেলিস্ট অথবা আমি আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা চ্যানেল আইকনে দিয়ে দিব। ওকে, সো তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। তো আজকে আমরা এমএস ওয়ার্ডে কি কি শিখবো, মানে আমাদের অনেক সময় পতাকা আঁকানোর দরকার হয়, ঘর বানানোর দরকার হয়, নৌকার দরকার হয়। সো সেই শেপগুলো আজকে আমরা শিখবো, শেপের কাজ। তো আমরা বরাবর তো আবারও এমএস ওয়ার্ডে ঢুকে পড়লাম। তো আমি word ওপেন করে নিচ্ছি। তো বরাবর তো ওপেন করে নিলাম। যদি কোনো অপশন আসে তাহলে তো সেটা তোমরা ক্যান্সেল করবো জানোই। তো আমি এখন ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দেবো। হ্যাঁ, এরকম আসলে তোমরা এটা ক্লোজ করে দিবা। তো আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা ইনসার্ট, ইনসার্টে যাব। ইনসার্টে যেহেতু আমরা এগুলো এইখান থেকে পিকচার শিখছিলাম, তারপরে অনলাইন পিকচার শিখছিলাম। সো আজকে আমরা যেহেতু শেপের কাজ শিখবো, ভিডিও বেশি লম্বা করবো না, তো শেপের কাজটা শিখবো। হ্যাঁ, আমি মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করছি কত। তো এইখানে যেটা এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ডটা আছে নিচে, এখানে যদি রাইটে ক্লিক করেন আপনি কোন ভার্সনটা, অর্থাৎ তুমি কোন ভার্সনটা এখানে ইউজ করতেছো দেখতে পাচ্ছ ওয়ার্ড দুই হাজার তেরো আমরা এটাতে কাজ করছি এবং শিখছি। ওকে, অথবা কেউ দুই হাজার MS Word সাত, অথবা একটু এখানে যেমন শেপের পরে আইকন থাকতে পারে একটা, মানে এটা দুই হাজার তেরোতে নাই, সো এটা কোনো বিষয়ই না। সো তো আমি এখন তোমাদেরকে শেপের কাজ শেখাবো। ওকে, ফার্স্ট অফ অল আমরা একটা ফ্ল্যাগ আঁকাবো। সো আমি এখান থেকে ধরো একটা শেপে ক্লিক করলাম, তোমার যেটা ইচ্ছা হয় সেটা নিতে পারো এখান থেকে। আমি আমি ধরো ধরো কোনটা নেবো এখন, এখান থেকে আমার ভালো লাগে কোনটা, ধরো আমি এটাই নিয়ে নিলাম, কেমন? এটা নিয়ে আমি এখান থেকে এভাবে ধরে একটা টান দিলাম, যে ছোট করে আঁকাই, যেহেতু ঘর আঁকাইতে হবে। হ্যাঁ, এভাবে আঁকানোর পরে এখন এটা কালার দিতে হবে। কালার কিভাবে দিবা, এটার উপরে ক্লিক থাকতে হবে। আমি যদি এখন আবারও ইনসার্টে যাই, দেখবে যে হুম এই ফরম্যাটটা আছে। আমি যদি বাইরে ক্লিক অবস্থায় ইনসার্টে ক্লিক করি, ইনসার্টে ক্লিক করি, তারপর আছে এই যে ফরম্যাট একটা অপশন আছে না, এখানে ক্লিক অবস্থায় ফরম্যাট যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এটা কালার দেব। কালার দিলে একটু সুন্দর লাগবে, এজন্য শেপ ফিল এখানে ক্লিক করবা। ক্লিক করার পর আমরা এটাকে কালার দেবো। এটা মোর কালার অপশনে গিয়ে আমরা এখান থেকে কোন কালারটা দিতে পারি, স্ট্যান্ডার্ড কালার ধরে নিলাম আমি বাংলাদেশের ফ্ল্যাগ, যেহেতু আমরা এই কালারটা দিয়ে এখানে ওকে করে দিলাম, এই কালারটা হয়ে গেল, কেমন? অথবা তোমরা চাইলে যে কোনো কালার দিতে পারো, সেটা কোনো ফ্যাক্ট না। সো এখানে ক্লিক থাকার পরে আবার এখান থেকে তোমরা কালার দিতে পারবা। এখন আমি আরেকটা কথা হচ্ছে, আমরা যখনই যেহেতু ইনসার্টে যেতে হবে, সেটা না গিয়ে তোমরা যদি এখানে ফরম্যাটে ক্লিক করো, তারপরে এই যে এখানে অপশনগুলো চলে আসবে, এখান থেকেও নিতে পারো, অথবা চাইলে ইনসার্টে গিয়ে নিতে পারো। তো এখন একটা মাঝখানে শেপ দিতে হবে, সেটার জন্য এটা ইউজ করতে পারো, অথবা যে কোনো তোমরা ইউজ করতে পারো। সো আমি এটা ইউজ করছি। এখান থেকে শিফট চেপে ধরে যদি তোমরা এটা করো তাহলে এটা একুরেট হবে। হ্যাঁ, তো আমি শিফট চেপে ধরে এটা নিয়ে নিলাম, মানে এক সাইজ হবে। তো আমি এটা নিলাম, এটা নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ফ্ল্যাগের ভিতরে যেটা থাকবে। তারপর ফরম্যাটে গিয়ে আমি আবারও এখান থেকে ফিলে গিয়ে আমি এটা রেড করে দিলাম, রেড করে দিলাম। ওকে, এটা চাইলে এখান থেকে তুমি আরও কাস্টমাইজ করে নিতে পারো, এই যে ছোট বড় করে নিতে পারো, কেমন? অনেক সময় এটা প্রয়োজন হয় আর কি, তোমরা সেটা চুল করতে পারবে। এখন আমাদের কাজ হচ্ছে আবারও আমরা এখানে ক্লিক করে দিই, ফরম্যাটে ক্লিক করি। ক্লিক করার পরে এখান থেকে যাই, যাওয়ার পরে এখন আমাদের একটা এখানে বাঁশ দেওয়ার দরকার, যেহেতু পতাকাটা বাঁশের ভিতরে থাকতে হবে। হ্যাঁ, সো সেটার জন্য আমি এই আইকনটা ব্যবহার করব। এখান থেকে এখানে ক্লিক করার পরে ধরেন এভাবে টান দেবেন আর কি, এইভাবে আমি ছোট করে দিচ্ছি। হুম, এভাবে টান দেওয়ার পরে এটা এখান থেকে আবারও ছোট করে নিতে হবে, যেহেতু এটা বড় দিলে সুন্দর লাগবে না আর কি। সো আমি এতটুকু এখান থেকে একটু বেশি রাখলাম। তারপরে এখন এটা চাইলে তোমরা কালার করতে পারো। সো ইনসার্টে গেলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফরম্যাটটা আসছে না, সেজন্য এখানে ক্লিক থাকতে হবে। আমি বারবার বলছি এটা। হ্যাঁ, এই ফরম্যাটে গিয়ে তারপর তোমরা ফিলে গিয়ে তোমরা যে কোনো বাঁশের কালার অথবা যে কোনো কালারটা তোমরা দিতে পারো। হ্যাঁ, সো ধরো আমি এটা দিয়ে রাখলাম আপাতত। এখন আমাদের এখান থেকে আরেকটা শেপ দরকার। হ্যাঁ, আমরা কোনটা দিতে পারি দেখি আমি, ধরো আমি এটাই দিলাম, এই তো এটা একটু এভাবে গোল করে এভাবে এটার উপরে বসায় দিলাম। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা কত সুন্দর লাগছে এখন। হ্যাঁ, এটা চাইলে এখান থেকে আবারও এই কালারে ফরম্যাটে গিয়ে তোমরা এখান থেকে এটাকে কালার কাস্টমাইজ কালার কাস্টমাইজ করতে পারো, যে কোনো কালার দিতে পারো। ওকে, সো আমি কালারটা দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। সো এভাবে তোমরা একটা পতাকা এঁকে ফেলবা, ঠিক আছে? আজকে ভিডিওটা দেখা মাত্রই যারা ক্লাসগুলো করতেছো মনোযোগ দিয়ে বেসিক থেকে অ্যাডভান্সে যাবা, তারা আজকে পতাকা এবং আমি যেগুলো দেখাবো সেগুলো আঁকে ফেলবো। ওকে, এগুলো হচ্ছে তোমাদের কাজ আজকে। তো আমি আবারও ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে যাওয়ার পরে এখন আমরা আবারও শেপ কোথায়, শেপে চলে গেলাম। এখন আমাদের ধরো একটা ঘরের প্রয়োজন। ঘর আঁকাইতে হলে আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের একটা এখান থেকে আমরা ঘর আঁকাবো যেহেতু, আচ্ছা আমাদের এখান থেকে এই যে এরকম একটা শেপ প্রথমে লাগবে। সো আমরা এই শেপটা এখানে দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা ঘরের এরিয়া। সো এখন আমাদের ইনসার্টে যেতে হবে। আবারও ইনসার্টে গিয়ে আমরা আবারও শেপে যাব। শেপে যাওয়ার পরে এখন আমাদের একটা কোনা দরকার, এটাও নিতে পারো। সো আমি এটা ব্যবহার করছি, যে বেসিক শেপ যেটা। সো এখান থেকে আমি ধরো এভাবে চাপ দিয়ে ঘরের চাল দিয়ে দিলাম আর কি, ঘরের চালটা এভাবে দিয়ে দিলাম। কেমন? তারপর তুমি এটা এখান থেকে কাস্টমাইজ করে নেবা। এই যে ঘরের চাল দিয়ে দিলাম। চাইলে তুমি যে ফরম্যাটে গিয়ে ঘরের চালের কালারটা এখান থেকে ফিলে গিয়ে ঘরের চালের কালারটা কেমন দিবা, হ্যাঁ ধরো আমি এই রংটা দিয়ে দিলাম ঘরে, এটা সুন্দর লাগছে, পারফেক্ট। ওকে, সো তোমরা যেহেতু আমি সময় নষ্ট করবো না সেজন্য তোমরা চাইলে এটারও কালার এখান থেকে ফরম্যাটে গিয়া আবার ওই শেপ ফিলে গিয়ে তোমরা যে কোনো এখান থেকে একটা কালার দিতে পারো ঘরের, তোমাদের ঘরের যে কালারটা ভালো লাগে আর কি। অথবা যে মোড অপশনে গিয়ে এখান থেকেও কালার অথবা স্ট্যান্ডার্ড কালার যদি সাদা দিতে চাও এটা দিয়ে দেখি একদম সাদা দিয়ে দিলাম, এই যে ঘরে এটাও দিতে পারো। সো এটা কোনো ফেক না। আচ্ছা, এখন আমি আবার ইনসার্টে চলে এলাম। এখন আমাদের দরজা দিতে হবে, ঘরের দরজা লাগবে না, শুধু ঘরের দরজাটা দিতে হলে এখন কোন শেপটা নিবে সেটা হচ্ছে তোমরা এটাই নে, এটাই নিয়ে। তারপর এই যে ঘরের দরজাটা আমি এখান থেকে হ্যাঁ ঘরের দরজা দিয়ে দিলাম বন্ধুরা। ফরম্যাটে গিয়ে আবারও তোমরা কি করবা, এখান থেকে কালার কালার শেপ কি কালার দিলে ভালো হয়, ঘরের দরজার কালারটা ধরেন এটা আমি এটা একটু ছোট করে দেখাচ্ছি যেহেতু, এই জন্য এটা যদি আমি আরো বড় করে দিই তাহলে আর একটু সুন্দর লাগবে আর কি। হুম, ঠিক আছে, এটা দিলাম। তারপরে আমি ইনসার্টে যাব। ইনসার্টে গিয়া আবারও শেপে যাব। শেপে যাওয়ার পরে এখন আমাদের এখান থেকে চাইলে এই জানালাগুলো কিভাবে দিবেন আপনারা সেটা আপনার ইচ্ছা। আমি ধরেন এটাই নিলাম। এখান থেকে আমি ঘরের জানালা দিয়ে দিচ্ছি ছোট ছোট, ও একটা এটা আবারও নিতে হবে, হ্যাঁ কপি করার কোনো প্রয়োজন নেই। সো এভাবে আমাদের শেপে গিয়ে আমরা আবার এখান থেকে এটা নিয়ে নিলাম। এখানে আরেকটা জানালা দিয়ে দিই, যেহেতু দুইটা জানালা। তারপর এটাকে ধরে আমরা এটাকে এভাবে কাস্টমাইজ করে দিলাম। সো চাইলে এখান থেকে ফরম্যাটে গিয়ে আমরা এটা কালারগুলো যদি ইয়েলো করে দিই তাহলে আরো সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন এই জানালার কালারটাও একই করে দিই, ইয়েলো করে দিই। এখানে ক্লিক করে দিলে এটা, আচ্ছা সরি, এখানে এটা ধরতে হবে, যেটা কালার করবেন সেটাতে গিয়ে ধরতে হবে। সো তারপরে এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, সুন্দর না? এখন আমি যেহেতু ঘরের কালারটা দেখতে পাচ্ছেন, যে ঘরের কালারটা যদি আমি অন্য কালার দিতে চাই, এই তো কোন কালারটা ফুটে দেখি ভালো। সো ধরেন আমি এটা দিয়ে দিলাম, তাহলে আমরা একটা ফ্ল্যাগ আঁকানো শিখলাম। তো এই পতাকার আরেকটা জিনিস আমরা এখান থেকে পতাকার ইয়েটা আপনারা এখান থেকে দিতে পারেন চাইলে বন্ধুরা। শেপে গিয়ে এই যে এটা মানে ফ্ল্যাগের এগুলো নিলে আমার মনে হয় মানে স্টার এন্ড ব্যানার্স যেগুলো আছে এখান থেকে আরো সুন্দর হবে আমি আশা করি। এখান থেকে যদি টান দেন দেখেন এই যে এই ফ্ল্যাগগুলো এভাবে দিলে আরো সুন্দর হবে আর কি। সো বুঝছেন, হম এরকম আর কি। তো এখন আমরা আবারও শেপে যাব। শেপে গিয়ে এখন আমাদের নৌকা, অনেক সময় নৌকা আঁকার প্রয়োজন পড়ে অনেকের ক্ষেত্রে। সো নৌকা আঁকানোর জন্য তো কি করতে হবে, নৌকা আঁকানোর জন্য এখান থেকে কোনো ফ্রেম পাচ্ছি না, শেপ পাচ্ছি না আমি। দেখি দেখি কি নেওয়া যায়। নৌকা আঁকানোর জন্য হয় এই তো হয়ে গেছি, এটা নিতে হবে। হ্যাঁ, এটা নিয়ে আমি শিফট ধরে চাপতে হবে, হ্যাঁ একটু বড় করে নেই নৌকার ইয়েটা। সো এটা এখন আমাদের ঘুরাইতে হবে। হ্যাঁ, ঘুরানো আইকনটা উপরে চলে গেছে, এই যে এটা দিয়ে ঘুরাইতে হবে।
তো এটা দিয়ে ঘুরাইতে হবে। তো আমরা নৌকার কালার দিতে পারি এখানে, চাইলে নৌকার কালারটা এখান থেকে ধরেন কালো দিয়ে দিই, নৌকার কালো দিলে ভালো হবে, কালো দিয়ে দিলাম। তারপরে এখন আরেকটা আমি এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের নৌকার কি প্রয়োজন হবে, এখান থেকে এই শেপটার প্রয়োজন হবে। এখানে এটা টেনে এভাবে টেনে, হ্যাঁ হ্যাঁ মানে নৌকাতে বসে যেটা, এটা চাইলে এখান থেকে ফরম্যাটে গিয়ে কালার, এটা আমরা ধরেন একটা এরকম একটা কালার দিয়ে দিই, এটাই সুন্দর লাগবে। হ্যাঁ, সো এটা দিয়ে দিলাম ধরেন। তারপরে এখানে এখন বৈঠা দিতে হবে। বৈঠার জন্য ইনসার্টে গিয়া কোনটা বৈঠা দেওয়া যায়, শেপে কই, শেপ কই, শেপে গিয়া যে এগুলো দিলে ভালো হয়, তো আমি এগুলো না দিয়া এই শেপটা ইউজ করা যায় না। হুম, এটা একটু চিকন করে দিই, দিয়া এখানে এটা দিয়ে ঘুরাইতে ঘুরাইতে হয় আর কি, এভাবে ঘুরবে। এখান দিয়ে বড় করতে পারবেন চাইলে, এটা আপনাদের একমাত্র ইচ্ছে। তারপরে চাইলে এখানে আরো ডিজাইন করতে পারেন, যেমন এই শেপ কই, শেপে গিয়া চাইলে এটা দিতে পারেন এখানে, এটা আমি ঘুরে দিই একটু, তো এভাবে ঘুরাই দিলে হয়। সো এগুলো আপনারা চাইলে এখানে অনেক কিছু আরো দিতে পারেন। সো আমরা আজকে এই পতাকা আঁকানো শিখলাম, ঘর বানানো শিখলাম, তারপরে এখান থেকে আমরা এটা শিখলাম। এখন আরেকটা এখানে আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে ধরেন আমি এই ঘরের ইয়াতে ক্লিক করি, দেখি ফরম্যাটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে শেপ ইফেক্ট আছে, এখান থেকে প্রিসেট কিছু প্রিসেট কিছু এখানে শেপ দেওয়া আছে, এই যে একটা সাইডে দেখছেন শেপ উঠতেছে। সো চাইলে আপনি শেপ এখান থেকে আরো অনেক শেপ আছে, এগুলো ইউজ করতে পারেন। শেডও আছে, হ্যাঁ। তারপরে একটা হচ্ছে অনলাইন, এই ব্ল্যাক দিলে বুঝতে পারছেন ঘরের একটা সাইডে একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, স্ট্রোক কালার করছে এটা, হ্যাঁ। তো এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। সো এই পতাকায় যদি আমি আপনাদেরকে দিয়ে দেখাই, পতাকার দেখবেন সাইডে একটা এখানে শেপে পেলাম, ফরম্যাটে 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 গিয়ে শেপ ইফেক্টে গিয়ে প্রিসেট কিছু এখানে গিয়ে ধরেন এটাই এটা দিয়ে দেখাই, এই তো সাইডে একটা শেপ উঠছে দেখতে পাচ্ছেন। এটা চাইলে আপনি যে কোনো কালার দিতে পারবেন আর কি। সো আমরা আজকে ফ্ল্যাগ আঁকানো শিখলাম, তারপরে হোম আঁকানো শিখলাম, এন্ড নৌকা, পতাকা, ঘর এবং নৌকা, এই তিনটা আমি বেসিক আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে এখান থেকে শেপের ভিতরে গিয়ে আরো অনেক কিছু আপনারা আঁকাইতে পারবেন। এখান থেকে মেসেজ অপশন আছে, হুম সেটিং, এটা অনেক কিছু আছে এখান থেকে। আপনারা চাইলে এগুলো প্র্যাকটিস করে করে আপনারা আপনাদের মাথার বুদ্ধি খাটিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন। আশা করি আমি তো আপনাদেরকে শুধু ধরিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আশা করি আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা সামনে আরো কি নিয়ে ভিডিও চান সে বিষয় নিয়ে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি নেক্সট টিউটোরিয়ালে সেগুলো এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো এখানে শেষ করছি। তো এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আমি মামুন। তো দেখা হবে নবম পর্বতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত।